আসসালামু আলাইকুম দর্শক, আহলান সাহলান মুবারাকান মাহে রমজান। দর্শক, চলছে রমজান মাস। এই রমজান মাসের শেষ 10 রমজান অর্থাৎ 20শে রমজান হতে 30 রমজান চাঁদ দেখার আগ পর্যন্ত মসজিদে এতেকাফ নিয়ে থাকে মহল্লাবাসীগণ। মহিলারা ঘরের মধ্যে এতেকাফ নেয়। এতেকাফ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এতেকাফ কত প্রকার, এতেকাফের শর্ত কি, এতেকাফ কারা কারা রাখতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসুন আমরা আলোচনা শুনি। পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
এতেকাফ আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। পবিত্র শবে কদর প্রাপ্তির সুনিশ্চিত প্রত্যাশায় সর্বোপরি মহান আল্লাহর নৈকট্য লাভের জন্য রমজানের শেষ দশকের এতেকাফ অত্যন্ত তাৎপর্যপূর্ণ ইবাদত। রমজানের শেষ দশকের এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ একটি সুন্নত আমল। ফরজ ইবাদত ব্যতীত আল্লাহর নৈকট্য লাভের জন্য যেসব ইবাদত করা হয় তার মধ্যে এতেকাফ একটি অন্যতম ইবাদত। রমজানের শেষ দশকের এতেকাফ সুন্নত মুআক্কাদা আলাল কিফায়া, অর্থাৎ মহল্লার জামে মসজিদে কোন রোজাদার মুসলিম এতেকাফ করলে সবার পক্ষ থেকে এ ধরনের সুন্নত আদায় হবে।
তাই এলাকাবাসীর কেউ যদি এতেকাফ না করে তাহলে সুন্নত ছেড়ে দেওয়ার কারণে সবার সুন্নত তরকের গুনাহ হবে। এতেকাফ আরবি শব্দ, আফ মূল ধাতু থেকে গঠিত একটি শব্দ। আফ শব্দের অর্থ হলো অবস্থান করা। এতেকাফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে স্থির থাকা, আবদ্ধ থাকা, অবস্থান করা। শরীয়তের পরিভাষায় নির্ধারিত সময়ে সওয়াব হাসিলের উদ্দেশ্যে পার্থিব ও জাগতিক সব ধরনের সংস্পর্শ ত্যাগ করে মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলে। পবিত্র কোরআনে সূরা বাকারা 25 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ দিয়েছিলাম যেন তারা আমার ঘরকে কাবাঘর তাওয়াফকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য, সর্বোপরি তার নামে রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখে। পবিত্র কোরআনুল করিমে ইরশাদ হয়েছে, আর তোমরা সালাতের নির্দিষ্ট স্থানগুলোয় অবস্থানরত। সূরা বাকারা 87 নম্বর আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আর মসজিদে যখন তোমরা এতেকাফ অবস্থায় থাকবে তখন স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকো। সিয়ামের ব্যাপারে এগুলোই হলো আল্লাহর সীমারেখা। সূরা বাকারা আয়াত নম্বর 87।
20 রমজান সূর্যাস্তের কিছুক্ষণ পূর্ব থেকে 29 অথবা 30 রমজান অর্থাৎ ঈদুল ফিতরের চাঁদ দেখার পূর্ব পর্যন্ত পুরুষদের জন্য মসজিদে এবং নারীদের জন্য নিজ গৃহে নামাজের নির্ধারিত স্থানে নিয়মিত একাধারে অবস্থান করাকে এতেকাফ বলে।
রমজান পূর্ব থেকে অর্থাৎ পর্যন্ত জন্য গৃহে স্থানে করাকে বলে।
শরীয়তের পরিভাষায় যে মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত জামাত সহকারে নিয়মিত আদায় করা হয়, এমন মসজিদে মহান আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে নিয়ত সহকারে অবস্থান করাকে এতেকাফ বলে।
করা হয় মহান উদ্দেশ্যে বলে।
এতেকাফের প্রধান উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদর প্রাপ্তির মাধ্যমে মহান আল্লাহর একান্ত সান্নিধ্য লাভ করা।
এতেকাফের হচ্ছে আল্লাহর একান্ত লাভ করা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এতেকাফ করেছেন এবং এতেকাফ করার জন্য সাহাবীদের উৎসাহিত ও অনুপ্রাণিত করেছেন।
সাল্লাম স্বয়ং এবং জন্য সাহাবীদের করেছেন।
20 রমজান সূর্যাস্তের প্রাক্কাল থেকে মসজিদে এতেকাফ শুরু করবেন এবং 29 বা 30 রমজান শাওয়াল মাসের চাঁদ দেখার পরে এতেকাফকারীরা মসজিদ থেকে বের হবেন।
রমজান থেকে এবং রমজান মাসের বের হবে।
রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করলে 27 রমজান যদি শবে কদর না হয়, তবু
করলে না হয় তবু
এদিনের মধ্যে
এর মধ্যে
নির্দিষ্ট শবে কদর ইবাদত এতেকাফ আদায় হয়ে যায় এবং এর ফলে শবে কদরের রাতের ফজিলত লাভ করা যাবে।
সবে ইবাদত এর ফলে ফজিলত করা যায়।
হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিন এতেকাফ করতেন।
পণ্ডিত সাল্লাম 10 দিন ইতিকাফ করতেন।
বুখারী 20-25 নম্বর।
বুখারী 20-25 নম্বর।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিন এতেকাফ পালন করতেন।
হযরত আরো বলেন, করতেন
তার ওফাতের আগ পর্যন্ত তিনি এতেকাফ পালন করে গেছেন।
করে গেছেন,
তারপর তার পত্নীরাও তা পালন করেছেন।
করেছেন।
তিরমিজি 808।
তিরমিজি 808।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষের দশকে এতেকাফ করেছেন ইন্তেকাল পর্যন্ত।
দশকে করেছেন পর্যন্ত।
এরপর তার স্ত্রীগণ এতেকাফ করেছেন।
তার স্ত্রীগণ করেছেন।
বুখারী 20-26 নম্বর।
বুখারী 20-26 নম্বর।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করবে, সে দুটি উমরা ও দুটি হজ আদায় করার সওয়াব পাবে। বুখারী শরীফ 27-24 নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এতেকাফ করবে,
করবে করবে
আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন তার এবং জাহান্নামের আগুনের মধ্যে তিনটি পরিহার দূরত্ব
এবং সৃষ্টি করবেন। প্রত্যেক পরিহার প্রশস্ততা দুই দিগন্তের চেয়েও বেশি। শুআবুল ঈমান 39-65 নম্বর হাদিস। এতেকাফের শর্ত। এতেকাফের শর্তগুলো হলো নিয়ত করা, ১ নম্বর নিয়ত করা, ২ নম্বর জামাত অনুষ্ঠিত হয় এমন মসজিদে এতেকাফ করা, ৩ নম্বর এতেকাফকারী রোজাদার হওয়া, ৪ নম্বর জ্ঞান সম্পন্ন মুসলমান স্ত্রী পুরুষের জানাবাত, ৫ নম্বর মহিলারা হাইজ নেফাস হতে পাক হওয়া, ৬ নম্বর পুরুষ লোক জামে মসজিদে এতেকাফ করা, ৬ নম্বর, ৭ নম্বর সর্বদা হাদসে আকবর থেকে পাক পবিত্র থাকা।
জানাবত 6 নম্বর করা, 6 নম্বর,
এতেকাফের প্রকার। এতেকাফ তিন প্রকার।
তিন প্রকার।
সুন্নত এতেকাফ, রমজানের শেষ দশকের এতেকাফ, অর্থাৎ ২০ রমজানের সূর্য ডোবার এক মুহূর্ত থেকে শাওয়াল মাসের চাঁদ ওঠা পর্যন্ত মসজিদে এতেকাফ করা, এ ধরনের এতেকাফকে সুন্নতে মুআক্কাদা কিফায়া বলা হয়।
রমজানের থেকে পর্যন্ত করা বলা হয়।
গ্রাম বা মহল্লাবাসীর পক্ষে কোনো এক বা একাধিক ব্যক্তি এই এতেকাফ করলে সবার পক্ষ থেকে তা আদায় হয়ে যাবে। ওয়াজিব এতেকাফ, নজর বা মানতের এতেকাফ ওয়াজিব। যেমন কেউ বলল যে আমার অমুক কাজ সমাধা হলে আমি এতদিন এতদিন এতেকাফ করব, অথবা কোনো কাজের শর্ত উল্লেখ না করেই বলল আমি এতদিন অবশ্যই এতেকাফ করব।
তাহলে এতদিন বলল
যতদিন শর্ত করা হবে ততদিন এতেকাফ করা ওয়াজিব। ওয়াজিব এতেকাফের জন্য রোজা রাখার শর্ত। সুন্নত এতেকাফ ভঙ্গ করলে তা পালন করা ওয়াজিব হয়ে যায়। নফল এতেকাফ, সাধারণভাবে যে কোনো সময় এতেকাফ করা নফল, এর কোনো দিন কিংবা সময়ের পরিমাণ নেই। অল্প সময়ের জন্য এতেকাফ করা যেতে পারে।
যেতে পারে
এজন্য মসজিদে প্রবেশের আগে এতেকাফের নিয়ত করে প্রবেশ করা ভালো।
করা ভালো।
ওয়াজিব এতেকাফের জন্য রোজা রাখা শর্ত।
রোজা রাখার
জাহের রাওয়ায়াত মতে নফল এতেকাফকারীর জন্য রোজা রাখা শর্ত নয়, কিন্তু হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে নফল এতেকাফকারীর
কিন্তু জন্য
জন্য রোজা রাখা শর্ত।
রোজা রাখা
যদি কেউ রোজা ব্যতীত এক মাস এতেকাফ মানত করে, তার প্রতি রোজা ব্যতীত এক মাস এতেকাফ ওয়াজিব হবে।
তার প্রতি হবে,
যদি কেউ রমজান মাসে এতেকাফের মানত করে, তাহলে ভিন্নভাবে রোজা রাখার প্রয়োজন নেই, কিন্তু রমজান মাসে মানত আদায় না করলে পরবর্তী সময়ে রোজার সঙ্গে ওই এতেকাফ আদায় করতে হবে।
তাহলে কিন্তু না করলে রোজার সঙ্গে
স্ত্রী অথবা কৃতদাস, দাসী
দাসী দাসী দাসী
এতেকাফের মানত করলে স্বামী অথবা মনিব তা নিষেধ করার ক্ষমতা রাখেন।
মনি ক্ষমতা।
রমজানের শেষ 10 দিনের এই এতেকাফ সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, অর্থাৎ কোন বস্তি বা মহল্লার একজনকে হলেও এই এতেকাফ অবশ্যই করতে হবে।
এতেকাফ
যদি অন্তত কোন এক ব্যক্তি এই এতেকাফ করে নেন, তাহলে মহল্লাবাসীর পক্ষ থেকে এতেকাফ আদায় হবে। কিন্তু মহল্লাবাসীর মধ্যে থেকে কেউ যদি এতেকাফ আদায় না করেন, তবে এই দায়িত্বের প্রতি অবহেলার কারণে মহল্লাবাসী গুনাহগার হবে। স্মরণ রাখতে হবে, উজরত অর্থাৎ বিনিময় বা পারিশ্রমিক দিয়ে কাউকে এতেকাফে বসানো জায়েজ নয়, কেননা ইবাদতের উজরত দেয়া ও নেয়া উভয়ই শরীয়তের দৃষ্টিতে নাজায়েজ। ফতোয়ায়ে শামী। নারীরা ঘরের যে স্থান এতেকাফের জন্য নির্দিষ্ট করবেন, সে স্থানটি এতেকাফকালীন তার জন্য মসজিদের হুকুমের অন্তর্ভুক্ত হবে। ইসলামী শরীয়তের কোনো প্রয়োজন ছাড়া সেখান থেকে সরে যাওয়া জায়েজ হবে না। সে স্থানটির নির্দিষ্ট সীমার বাইরে ঘরের অন্য অংশেও যেতে পারবেন না। নির্দিষ্ট সীমার বাইরে চলে গেলে এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। এতেকাফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ আকর্ষণ ছিল। তিনি প্রতি বছর রমজান মাসে এতেকাফের প্রতি অত্যন্ত গুরুত্ব আরোপ করতেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পুরো রমজান মাস এতেকাফ করেছেন, 10 দিনের এতেকাফ তো তিনি প্রতি বছর অবশ্যই করতেন। একবার বিশেষ কারণে রমজান শরীফে এতেকাফ করতে পারেননি, তাই শাওয়াল মাসে 10 দিন রোজা রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করেছেন। বুখারী 20-29 নম্বর হাদিস। এতেকাফকালীন অবস্থায় কারো সঙ্গে ঝগড়া, বিবাদ ও অনর্থক গল্প গুজব বা বেহুদা কথাবার্তা বলে সময় নষ্ট করা উচিত নয়। দুনিয়াবি কোনো লেনদেন না করার পাশাপাশি বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হওয়াও অনুচিত। এতেকাফ অবস্থায় বেশি বেশি কোরআন তেলাওয়াত করার পাশাপাশি নফল নামাজ, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া, দরুদ, দান, সদকা ইত্যাদি নফল আমলের প্রতি মনোযোগী হওয়া উচিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।